আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা জানব সহবাসের পরে গোসল করা কি জরুরি? সহবাস বুঝতে পারছেন, সঙ্গম, মিলন, শারীরিক মিলন, স্বামী স্ত্রী শারীরিক মিলন বা অবৈধভাবে শারীরিক মিলন করলেও কিন্তু গোসল ফরজ হয়। তবে গোসল ফরজ সহবাসের পরে করা কি জরুরি, করতেই হবে কি, না করলে কি হবে না? দেখুন, কিছু লোক আছে যেনারা নামাজ পড়েন, আবার কিছু লোক আছে যারা নামাজ পড়েই না। তো যারা নামাজ পড়ে তাদের জন্য কি গোসল ফরজ করা জরুরি, বা যারা নামাজ পড়ে না তাদের জন্য কি গোসল ফরজ গোসল করা জরুরি নয়? দেখুন, আমি একটি কিতাবে পড়েছিলাম যে মানুষ যতক্ষণ নাপাকি অবস্থায় জমিনের উপরে চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে, জমিন নাকি বদদুয়া করে যে হে আল্লাহ, এ নাপাক হয়ে আমাকে যেরকমভাবে হেনস্থ করছে, বরবাদ করছে, তুমিও সেরকম একে বরবাদ করো। তো এই আমরা বদদুয়া থেকে, অভিশাপ থেকে আমাদেরকে বাঁচতে হবে। গোসল ফরজ সহবাসের পরে অবশ্যই আপনাকে করতে হবে, কেননা আপনার গোসলটা ফরজ হয়ে গেছে, সেই জন্য আপনাকে গোসল ফরজটা করতে হবে। কি করবেন, কিভাবে করবেন? এখন যখন আপনার গোসল ফরজ হয়ে গেছে, সর্বপ্রথমে আপনি সাধ্যমতো তাড়াতাড়ি ফরজ গোসলটা সেরে নেওয়ার চেষ্টা করবেন। আর প্রথম নম্বরে আমরা কি করব, দুটো হাতকে কবজি পর্যন্ত ভালো করে ধুবো। দুটো হাতকে কবজি পর্যন্ত খুব ভালো করে ধুয়ে নিতে হবে, হ্যাঁ না? তারপরে আমরা শরীরের ওই অঙ্গ বা শরীরের ওই জায়গা বা অংশ বা কাপড়ের ওই অংশটা ধুয়ে নেব যে অংশে আমাদের নাপাকি লেগে আছে, অপবিত্র যে জায়গাটাতে লেগে আছে সেই জায়গাটিকে আমরা ভালোভাবে কি করব, ধুয়ে নেব। তারপর আমরা কি করে নেব, ওযু করে নেব। যেমন নামাজের জন্য ওযু করি, ইবাদতের জন্য সেরকম ওযু করে নেব। তারপরে আমাদের কি করতে হবে, আমরা তারপরে পানি নিয়ে সর্বপ্রথমে আমরা মাথায় ঢালবো, মাথায় ঢালবো তিন তিনবার করে। তারপরে ডান কাঁধে আমরা ভালোভাবে পানি ঢেলে নেব, তারপরে বাম কাঁধে তিন তিনবার করে ঢেলে নেব। তারপরে গোটা শরীরকে আমাদের এমনভাবে ভিজাতে হবে যেন কিঞ্চিত পরিমাণও আমাদের শুকনো না থেকে যায়, হ্যাঁ না, শুকনো না থেকে যায়। অনেকেই বলেছেন ফরজ গোসল তিনটি, ফরজ গোসল তিনটি, সেটা কি না গরগরা সহ কুল্লি করা। গরগরা সহ কুল্লি করতে গেলে ছু এরকম করতে হবে। তো গড়গড়া সহ কুল্লি করে নেবেন। আর দ্বিতীয় নম্বর হলো নাকের যে এই নরম অংশের হাড্ডি রয়েছে, এখান পর্যন্ত আপনি বাম হাতে তালুতে পানি নিয়ে এরকমভাবে টেনে এখানে যেন ঝাঁঝ লাগে ভালো করে ঝাড়বেন। আর তৃতীয়টা হলো আপনার শরীর এমনভাবে আপনি ধুয়ে নেবেন যাতে করে কিঞ্চিত পরিমাণ চুল পরিমাণ শুকনো না থাকে। ওই একই মিলিয়ে হলো। তো যাই হোক, আমরা বুঝলাম যে গোসল সহবাস করার পরে গোসল করা আবশ্যক। সহবাস করার পরে গোসল, ফরজ গোসল না করলে আপনি নাপাকই থাকবেন, সে নামাজি হোক আর বেনামাজি হোক, আপনাকে সহবাস করার পরে গোসলটা, ফরজ গোসলটা সেরে নিতে হবে। আশা করব বুঝতে পেরেছেন। এবং শেষে যে জায়গাতে আপনি গোসল করছেন সে জায়গায় যদি পানি জমে থাকে, তো প্রথমে আপনি পাগুলো না ধুয়ে গোসলের শেষে অন্য জায়গাতে যেয়ে করে পা দুটিকে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আরেকটা কথা এখানে বলে রাখবো, ধরুন কেউ ফরজ গোসল, যেমন আমি তিনটি বললাম যে গড়গড়া সহ কুল্লি করা, নাকে নরম অংশ পর্যন্ত, নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো এবং শরীরের সমস্ত শরীরকে এমনভাবে ধৌত করা যেন চুল পরিমাণ শুকনো না থাকে, এই তিনটির মধ্যে যদি কোনো একটু ভুলে যান আপনি, তাহলে কী করবেন? আপনি দেখা গেল যে আপনি শরীর তো গোটাই ভিজাবেন, এটা তো ভুলার তো কোনো জায়গা নেই, তবে গড়গড়া সহ কুল্লি করা বা নাকের মধ্যে, নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো আপনি ভুলে গেলেন, কী করবেন? এটা একটা প্রশ্ন না? অনেকে মনে করেন যে আমার তো নাকে আমি পানি দেই না বা আমি গড়গড়া করতে ভুলে গেছি, তো কি করবেন আপনি, হ্যাঁ না? আচ্ছা, আপনি দেখবেন যে আপনার গোসল করার পরে আপনি কি নামাজ পড়ছেন? যদি আপনি নামাজ পড়েন তো ওই যে নামাজের আগে ওযু করেন, তো ওই যে ওযুতে কুল্লি করেন, পানি খেয়ে নেন, ওতেই আপনার কি হয়ে যাবে, ওই ছুটে যাওয়া জিনিসটা এখানে পূরণ হয়ে যাবে। আর যদি আপনার এরকমও হয় যে সেরকম নামাজের সময়, সেই সময় নামাজের সময় না, সেই সময় মনে পড়ছে, তখন আপনি মুখ ভরে এক গ্লাস পানি পান করেন, হ্যাঁ না? তাহলে আপনার ওই যে ছুটে যাওয়া, ছেড়ে যাওয়া, যেটা ছাড়া গিয়েছিল সেই জিনিসটা আপনার কি হবে, পূরণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।